পুরুলিয়ার নতুন এক জায়গার হদিশ, একদম অচেনা, শিগগিরই পর্যটকদের কাছে হয়ে উঠতে চলেছে সেরা ডেস্টিনেশন Doladanga. নাম শুনেছেন কখনো? যেখানে শুধু হরেক রঙের প্রজাপতি আর প্রজাপতি। জানালা খুললেই চোখে পড়ে নীল রঙা কাঁসাইয়ার স্রোত। বর্ষায় যেন আরো সবুজে সবুজ হয়ে যায় এই জায়গা। তখন কাঁসাইয়া থেকে একদম অন্য মেজাজে ঝিরিঝিরি বৃষ্টির সাথে নদীর স্রোতের শব্দ আপনার মন ভালো করে দিতে বাধ্য। আজ হারিয়ে যাওয়ার সেই জায়গার ঠিকানাই দেব আমরা। চলুন পুরো ভিডিও ঘুরে আসি। আপনাদের সঙ্গে রয়েছে আমি সুব্রত আচার্য। প্রথম কলকাতা, প্রকৃতির কথা বলে। এই গরমে পুরুলিয়া নৈব নৈবচ না, এখন পুরুলিয়া যেতেও বলছি না, তবে সামনেই তো বর্ষা, তাই এখন থেকে প্ল্যানিংটা সেরে রাখুন। সোনাঝুরি জঙ্গল, চারিদিকে রং বাহারি প্রজাপতি, কংসাবতী নদী, ঘরের ওই জানালা দীর্ঘ সময় খোলা রাখলে নানা রঙের সেসব প্রজাপতি ঘরেও ঢুকে যেতে পারে। আর এই জঙ্গলের ফাঁকে ফাঁকে রয়েছে ছোট ছোট কটেজও। এই কটেজে বসেই দেখতে পাবেন কংসাবতীর জল, কুমারী নদী। এরই অন্য পারে রয়েছে মুকুটমণিপুর। বাঁকুড়ার মুকুটমণিপুর ড্যাম থেকে মাত্র দশ কিলোমিটার দূরে রয়েছে এই Doladanga, বর্ষায় বেড়ানোর সেরা ডেস্টিনেশন। এখানে গেলে বুঝবেন এ যেন হারিয়ে যাওয়ার নয়া ঠিকানা। পুরুলিয়া হয়েই আপনাকে যেতে হবে। পুরুলিয়ার মানবাজার থানার Doladanga, মানবাজার সদর থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে। আসলে এখানে যেন প্রকৃতি কথা বলে। এখানে আসলে অন্তত দুটো দিন কাটিয়ে যাবেন, তাহলেই কিন্তু আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কারণ এই প্রকৃতির কোলে অনায়াসে কাটিয়ে দেয়া যায় কয়েকটা দিন, কোনো ক্লান্তি একদম ছুঁয়ে যাবে না। আর দোলাডাঙ্গার সঙ্গে মুরগুমাকেও রাখতে পারেন বাকেট লিস্টে। গাছগাছালির ঠাসাঠাসিতে এই দোলাডাঙ্গায় এক অদ্ভুত নির্জনতা, গাছে গাছে দোলনা। এই নির্জনতায় দোল খেতে খেতেই হারিয়ে যাওয়া যায়। সেই সঙ্গে প্রজাপতির বাহার, তারা যেন চারদিকে রাঙিয়ে দিয়ে যায়। বলা যায় Doladanga অনেকটা পটে আঁকা ছবি, একবার গেলে বারবার সেখানে আপনাকে টানবেই। নয় দশটি ঘর নিয়ে গড়ে উঠেছে Doladanga. ওই মোটামুটি পঞ্চাশ জনের বাস দোলডাঙ্গায়। এই আদিবাসীদের জীবনধারা খুবই সাধারণ। দোলডাঙ্গায় বেড়াতে গেলে দেখতে পাবেন ছৌ নাচও। স্থানীয়রা উদ্যোগ নিয়ে আয়োজন করেন। আদিবাসীরা তাদের নিজস্ব গানে নাচ পরিবেশন করেন সেখানে। অবশেষে বলছি কিভাবে যাবেন। কলকাতা থেকে গাড়িতে পাঁচ ঘন্টায় পৌঁছে যাওয়া যায়। দিল্লি রোড ধরে দুর্গাপুর বা আসানসোল হয়েও পৌঁছানোর সুযোগ রয়েছে পুরুলিয়ায়। পাশাপাশি ধর্মতলা থেকে অনেক বাস পুরুলিয়ার উদ্দেশ্যে ছাড়ে। ট্রেনে আসতে গেলে হাওড়া থেকে চক্রধরপুর এক্সপ্রেস নেওয়া যেতে পারে। কেমন লাগলো আজকের এই ভিডিও? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মন্তব্যের কলামে লিখতে পারেন আপনাদের মূল্যবান মন্তব্য, আর প্রিয়জনের সঙ্গে করতে পারেন শেয়ার। এ ধরনের প্রকৃতির নানা বৈচিত্র্যময়তা নিয়ে আমরা আপনাদের সামনে রোজ আসছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।